হাই রে হাই, এত বাচ্চা! হ্যাঁ, তুমি তো এখানে গুড়ান বানায় দিছ।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ।
কি কি আছে বর্তমানে এনে?
বর্তমানে এনে আছে খাঁকি ক্যাম্পবেল আর white Peking আছে।
খাকি ক্যাম্পবেল আর white Peking.
white Peking এখানে 200 বাচ্চা আছে, আরো 200-250 হবে।
কয়শো আছে এখানে? 200 বাচ্চা। আচ্ছা, যাই হোক, তো ওইদিকে তো দেখলাম যে white Peking না, মানে বেইজিং হাঁস, বড় হাঁসও পালতাছো, তার পাশাপাশি তুমি এই বাচ্চাও সেল করতেছো না?
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ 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 ওগুলো হ্যাঁ বাচ্চা আমি হোলসেলে দিই, এগুলো white Peking বাচ্চা।
এই দেখেন বাচ্চা, দেখছেন ফার্স্ট কোয়ালিটি, এই যে দেখেন পুরা ফুল অ্যাক্টিভ। এদিকে দেখা দাও কিবা দৌড় পারতাছে বাচ্চা, দেখেন একটা অসুস্থ না। এদিকে দেখেন, এই যে সব দেখেন, এই যে দৌড় পারতাছে, দেখছেন? দেখেন সবগুলা অ্যাক্টিভ আছে। যারা যারা নিতে চান বাচ্চা, বিশেষ করে বর্তমানে অ্যাভেলেবেল আছে না হাঁসের বাচ্চা?
যতই লাগে, হ্যাঁ যত হাজারই লাগে আমি দিতে পারবো।
এটা দেখেন white Peking. হ্যাঁ, আপনারা বড় হাঁস দেখছেন, কিন্তু আমি স্ক্রিনেও দেখাই দিতেছি, এইগুলা হলো বাচ্চা, ওই বড় হাঁসগুলার বাচ্চা, বেইজিং হাঁস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওইগুলা তো এভারেজ প্রায় 5-6 কেজি হয়ে যাবে তো ওই হাঁসগুলা, এই যে এই হাঁসগুলা।
যখন বয়স সুস্থ হব তখন মিনিমাম 4 কেজি হবে, সে 4 কেজি 4.5 কেজি প্রাপ্ত বয়স যখন হবে।
আচ্ছা, যাই হোক, এখন যদি তোমার এই ভিডিও দেখা কেউ যদি নিতে চায় এই বাচ্চাগুলা নিতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল নিতে পারবো।
অ্যাভেলেবেল হোলসেল রেটে দিতেছ।
হ্যাঁ যত, হ্যাঁ হোলসেল রেট, যত বাচ্চাই লাগুক, যত হাজারে বাচ্চা লাগুক আমি দিতে পারবো হোলসেল রেটে।
আচ্ছা, যাই হোক, আপনারা সরাসরি, হ্যাঁ আচ্ছা যাই হোক, আপনারা যারা যারা দেখতেছেন ভিডিওগুলো, আপনারা দেরি করেন না। যারা যারা বিশেষ করে এই হাঁসের খামার করবেন, হ্যাঁ, আসামের দরং ডিস্ট্রিক্টের বরপুর, আসামের দরং ডিস্ট্রিক্টের বরপুর হইতাছে এই দাদার বাসা।
হ্যাঁ হ্যাঁ। কেউ
আপনারা যদি কেউ নিতে চান এই বাচ্চাগুলা, তো কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়াই আছে স্ক্রিনে, দাদার নাম্বারটা আপনারা নিতে পারেন, হোলসেল রেটে দিতেছে, অ্যাভেলেবেল আছে।
যদি কয় যে আমার এখান থেকে হাঁসের বাচ্চা নিয়ে ব্যবসা করব, তাও নিতে পারবো।
হ্যাঁ, বিজনেসও করতে পারবো।
হ্যাঁ বিজনেসও করতে পারবো, আমি দিব হোলসেল রেটে।
দেখছেন কত দেন সুবিধা দিছে। আপনারা যদি কেউ এই বাচ্চাগুলা নিয়ে হারে বিজনেস করতে চান তাও নিতে পারেন, হোলসেল রেটে যেহেতু দিতেছো।
হ্যাঁ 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 হোলসেল রেটে দিব। হ্যাঁ
আপনারা যদি এখান থেকে মনে করেন একটা এভারেজ 50 টাকা করে নেন এই দাদার এনতে না, আপনারা 60 টাকা করে বেচতে পারবেন।
হ্যাঁ ব্যবসা করা পারবো।
হ্যাঁ, আচ্ছা যাই হোক,
হ্যাঁ 10,000 20,000 50,000 1 লাখ বাচ্চা লাগলো আমি দিতে রাজি।
আর বাচ্চাগুলা দেখা দেও না কিভাবে দৌড় পারতেছে, দেখছেন? দেখতেই ভালো দেওয়া যায়। হ্যাঁ, এত সুন্দর লাগতেছে। আমারটা লাগতেছে বেশি খাকি ক্যাম্বেলের বাচ্চা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ মানে white Peking বেচা হয়ে গেছে, কিছু একটা white Peking আছে আর খাই ক্যাম্বেল আছে।
হ্যাঁ,
খাই ক্যাম্বেলও বেচা হয়েছে, 1000 বাচ্চা আছিল, 1000 বাচ্চা তাহলে 700 খানি বেচা হয়েছে, 700, তো এখন 300 খানি হইতে লাগে আছে। এগুলো একদম নাম্বার 1 কোয়ালিটি, 1 নম্বর।
এটির বয়স কত দিন এখন বর্তমানে?
এটা 3 দিন বয়স হয়েছে।
3 দিন।
হ্যাঁ এটা 1 নম্বর হাঁস চিনার ই হইল উপায় হলো ঠ্যাংটা কালা কুচকুচে হবো, ঠোঁটটা কালা হবো কিচকিচে, আর এটা রং সব একদম হ্যাঁ ব্রাউন কালার খাকি কালার হবো।
ব্রাউন কালার আর কি। আচ্ছা যাই হোক,
এটা হলো 1 নম্বর।
খাকি ক্যাম্পবেল হাঁস
ও না, তুমি যদি এই বাচ্চাগুলা রাখবা না বেচালবা?
না সব এগুলা আমি মানে সেল করি।
এডি এখন বর্তমান বেচালবা?
হ্যাঁ, এগুলি বেচার জন্য আছে।
আচ্ছা, যদি কেউ এই বাচ্চাগুলা দেখে যদি নিতে চায়, তুমি রেট কত করে ধরবা?
হ্যাঁ হ্যাঁ
ওখান কয়ে দাও ডাইরেক্ট ভিডিওর মধ্যে কত করে ধরবা এই বাচ্চাগুলা, 3 দিন বয়স যেহেতু কত করে ধরবা?
হ্যাঁ হ্যাঁ
ও ওনারা যেহেতু বাচ্চা নিবার পায়, হ্যাঁ, আমার এই ভিডিওটা দেখা সরাসরি এসে নিয়ে যাবো, দামটা জানা ভালা নাকি?
হুম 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 হ্যাঁ মানে দাম কি কম, ওটা এক সময় এক দাম থাকে।
কয়ে দাও কত করে পড়বে।
এখন দাম মানে এক সময় এক দাম থাকে, এটাই ডিমের হ্যাচ নিয়ে কথা। যদি ডিমের হ্যাচ ভালো হয় তাহলে রেটটা অল্প কম হয়, যদি হ্যাচ অল্প খারাপ হয় রেটটা অল্প বাড়ে। তো এখন আমরা বর্তমান ব্যস্ত আছি হোয়াইট পেকিংটা 85 টাকা ব্যস্ত আছি।
এই যে যেটা মানে সাদা বগাড়া সাদাটা 85, আর খাকি ক্যাম্বেলটা
বগা, হ্যাঁ সাদা, হ্যাঁ এটা ব্রয়লার হাঁস 85 টাকা পিস বেচতেছি। খাই গেলটা বেচতেছি 75 টাকা পিস।
75 টাকা। এই রেটে তো কেউই পাইতো না বোধ কোনো না।
এটা না, এটা আমার বর্তমান রেটে পাবো না, এখন দাম কমও হতে পারে বা বাড়তেও পারে।
আর যারা যারা আমাদের আসাম থেকে ভিডিওটা দেখতেছেন তারা একদম পুরা ধারাসার শেয়ার করেন ভিডিওটা নাকি, যাতে বহুতে হয়তো আমাদের মতন বেকার যুবক আছে এই ভাই পড়ে রয়েছে, হ্যাঁ, তারা আমি আশা করি যে এই হাঁসের খামার করে অনেক টাকা লাভ করতে পারবো নাকি।
হ্যাঁ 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 যদি বেশি করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আরো সময় এটা, হ্যাঁ, হাঁস মুরগি উড়ানোর সময় এটা সেপ্টেম্বর এটা জানুয়ারি সেল করে দিবার হবো।
হ্যাঁ হ্যাঁ জানুয়ারি জানুয়ারি আইতেছে। হ্যাঁ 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 বহুত একটা দাম পাবো।
হ্যাঁ,
যদি কেউ বেশি করে নিতে চা যে হ্যাঁ আমি বেশি করে নিব, তার জন্য কিবা একটা ডিসকাউন্ট হবো।
ডিসকাউন্ট আছে।
হ্যাঁ জানুয়ারির জন্য একদম এখানকার একটা হাঁস পালার টাইম।
আচ্ছা, ডিসকাউন্টও দিছে।
একটা জানুয়ারির মধ্যে একটা হাঁসের দাম 700, 800, 1000 টাকাও বেঁচে যায়, 600, 700।
আচ্ছা,
এগুলা হাঁস বেশি দিন লাগবে না, যদি 2 মাস পালেন, 2-2.5 মাসে থেকে বেচতে পারবেন। 2-2.5 মাসে একটা হাঁস 3 কেজি 3.5 কেজি ওজন এসে যাবো। এটা একদম নাম্বার 1 কোয়ালিটি।
হ্যাঁ,
এটার উপরে আর মানে 1 নম্বর হাঁসই হয় না।
আমি দেখে ভালো লাগছে বাচ্চাগুলা, দেখেন কিভাবে চঞ্চল।
চঞ্চল, বহুত চঞ্চল হাঁস।
হ্যাঁ, আমি এই দেখেন লাভ মারতেছে, এই যে এই দেখেন, হ্যাঁ, এই দেখেন, এই যে লাভ দিব, এই যে দেখেন একদম পুরা চঞ্চল।
হ্যাঁ একদম হাই কোয়ালিটি হাঁস। হ্যাঁ
তবে যাই হোক, আপনারা যারা যারা নিতে চান, খামার করতে চাইতেছেন, বিশেষ করে নতুন করে এই দাদার কাছ থেকে সংগ্রহ করেন বাচ্চাগুলা, একদম কম রেটে দিয়ে দিব আর কিছু ডিসকাউন্টও দিয়ে দেবো, আপনারা নিতে পারেন।
হ্যাঁ
স্ক্রিনে নাম্বারটা দেওয়াই আছে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।
আসসালামু আলাইকুম।